গ্রাম বাংলার অপরূপ প্রকৃতি সমারোহ আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশ। বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ, যেখানে গ্রাম বাংলার প্রকৃতি, মাটির বাড়িঘর, কাঁচা রাস্তা ছিল এক সময় আভিজাত্য ও ঐতিহ্যের প্রতীক। এখানকার মাটির ওপর নির্মিত ছন, টিন, বাঁশ, কাঠ দিয়ে তৈরি বাড়িঘর, সবুজ শ্যামল ক্ষেত খামার আর বর্ষাকালে মাটির কাদাযুক্ত রাস্তা এবং গ্রামীণ মানুষের সহজ সরল জীবনযাপন গ্রাম বাংলার একটি বিশেষ চিত্র তুলে ধরে। ঐতিহ্যবাহী এই গ্রামীণ পরিবেশ এক সময় বাংলাদেশের সংস্কৃতির মূল ভিত্তি হিসেবে পরিচিতি বহন করেছে। যুগ যুগ ধরে এ দেশের মানুষ তাদের গ্রামীণ জীবনযাপন ও প্রকৃতির সাথে মিলেমিশে বসবাস করে আসছে, যা বাংলার অর্থনৈতিক ও সংস্কৃতি সমৃদ্ধ করেছে। তেমনি আজ আমি আপনাদের মাঝে বাংলাদেশের ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার পাঁচ নং বাসাডি ইউনিয়ন পরিষদের মণ্ডল সেন গ্রামের কিছু অংশ তুলে ধরলাম। আর বর্ষাকালে এই মণ্ডল সেন গ্রামের এমন কাদাযুক্ত রাস্তা খুব সুন্দরই ভালো লাগে। আর এটি এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সদরঘাট ব্রিজ মোড় এবং খালের মধ্যে দেখেন জেলেরা মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। অপরূপ এমন সুন্দর গ্রামীণ প্রকৃতি কার না ভালো লাগে। মণ্ডল সেন গ্রামের বর্ষাকালীন এমন গ্রামীণ প্রকৃতি সকল প্রকৃতিপ্রেমী মানুষের কাছে ভালো লাগবে। আশা করি আপনারা যদি কখনো গ্রামের পরিবেশ উপভোগ করতে চান তাহলে চলে আসবেন মুক্তাগাছা উপজেলার বিভিন্ন এমন গ্রামে যাবেন। আর এটি হচ্ছে মুক্তাগাছা উপজেলার মণ্ডল সেন গ্রাম। এই মণ্ডল সেন গ্রামের অপরূপ প্রকৃতি এবং গ্রামীণ এমন পরিবেশ সবার কাছে ভালো লাগবে। বাংলাদেশের অপরূপ প্রকৃতি গ্রামের যে দৃশ্যগুলো রয়েছে তার মধ্যে এটি একটি অন্যতম।
যেমন এই যে গ্রামীণ মানুষের দেখেন, এই যে বর্ষাকালে ঘরের সাইড দিয়েই গরু চালা দিয়ে বেঁধে রেখেছে। বর্ষার সময় আসলে রাস্তাগুলো কাদা থাকে, গ্রামীণ রাস্তা যেহেতু কাঁচা, শহরের মতো তেমন একটি উন্নত যোগাযোগ ব্যবস্থা নাই বিধায় এমন কাদা।